رسوله النبي الأمين الكريم وعلى ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا محمد صلوا على
মুহাম্মদ আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ।
محمد। হরদম জবান
হরদম জবান সিনে কলম পাক নবী মুহাম্মদ।
নামে মুহাম্মদ নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমরা সোনার ওই মদিনায়।
হরদম
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ। আমরা নবীজির পাগল, আমরা নবীজির পাগল। জোরে হবে না? সুবহানাল্লাহ জানা। নারে তাকবীর,
আল্লাহু আকবার।
এই কয়েকটা মানুষ যে পেশ করে গেলে একটা বলে না, এরা বলছে যতক্ষণ খিচুড়ি না খাবো ততক্ষণ সুবহানাল্লাহ বলবো না, নাকি? নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত জশ্ন ঈদ মিলাদুন নবী বারো রবিউল আউয়াল
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। জিন্দাবাদ। পালন করুন, পালন করুন।
বাবাজি মাইক ম্যানকে বলবো, ওই এই একটু মিট বাড়ান, গেন বাড়ান, বেশ কমে দেন, আর ইকোটাকে মিলিয়ে দেন।
মাইক সুন্দর ভালো আছে মাশাআল্লাহ, একটু সেটিং করে দিন বাস, যা যা বলছে একটু করে দেবেন। হ্যাঁ এবার তো বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ
মুহাম্মদ হরদম জবান
সিনে কলম
পাক নামে মুহাম্মদ। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। একবার জোরে হবে না?
সুবহানাল্লাহ।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, উড়ে যেতে চাইলেও ওড়া যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোর হবে না?
সুবহানাল্লাহ।
আর জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। যেতায় আছে নবীজি, যেতায় আছে নবীজি রোজায়, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোর কানুন সুবহানাল্লাহ। আচ্ছা বাবা, আমরা নবীকে কে কে ভালোবাসি একটু হাত তোলেন তো বাবা। আমরা নবীকে ভালোবাসি। তবে আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনারা এসেছেন আজ, এই যুবক ছেলেরা কত কষ্ট করে কত পরিশ্রম করে আজকে জশ্নে ঈদে মিলাদুন নবীর পালন করতেছে, নাকি বলছেন? আচ্ছা, বারো রবিউল আউয়ালে আমরা জুলুস বের করেছি না করিনি? পানি হয়েছিল হয়নি? যে হয়েছিল। আজকে যা রোদ গরম পড়েছে বাবা, কিন্তু আল্লাহর কি রহমত, এই পানি দিয়ে কিন্তু ঠান্ডা বানিয়ে দিয়েছে, ঠিক না?
জি জি জি, এটা দরকার।
যুবকরা এত কষ্ট করে জলসা দিচ্ছে, এতে গুনাহ না নেকি? এটা হাত তুলে বলেন, নেকি। তাইলে বাবাজি মুসলমান, ইকোটা বসে বহুত হয়ে গেছে, ছোট্ট ছোট ইকো যেন মিলিয়ে যেন হয় ইকোটা। তো বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতি বাগানে বসা তৌফিক দান করেছে। আমাদের দিলে নবীর মোহাব্বত আছে, আমরা এসেছি জান্নাতি বাগানে, ঠিক না? কিন্তু বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক বানিয়ে নেয় এবং মরার পরে যেন আমরা জান্নাতি হতে পারি, ঠিক কি না?
আমিন।
আমার সঙ্গে অনেক ওলামায়ে কেরামগণ বসে আছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ জানো আমাদের সকলকে যেন জান্নাতি বানিয়ে নেয়, জোরে বলেন।
আমিন সুম্মা আমিন।
জি, আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমার মা বোনদেরকে বলবো, মা বোন আপনারা জলসা শুনতে শুনবেন, কিন্তু একটু আপনারা আমল করার একটু চেষ্টা করবেন, নাকি বলছেন? যার ভিতরে আমল আছে, যার ভিতরে ইবাদত আছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতে, জোরে বলেন। আর যা দিলেতে নবীর মোহাব্বত নাই, যত হাজার সেজদা মারুক না কেন ওই নমাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তো বাবাজি, আমরা সকলেই জানো নবীকে যেন মোহাব্বত করে অন্ধকার কবরে যায়, নাকি বলছেন? যে একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে একবার ঝুমঝুম আওয়াজে দুরুদ পড়ুন, একটা ঝাক্কাস দেখে নাত বলে আমি ওয়াজের দিকে যাব। আল্লাহ
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। দে দে পাল তুলে দে, জোরে বলুন
সুবহানাল্লাহ।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, একটু জোর হবে না?
সুবহানাল্লাহ।
এই সামনেকার মানুষগুলো বলছে, কিন্তু পেছকার গেলে একজনে বলে না। এ আপনারা বলবেন না নাকি? কি গো? আচ্ছা, সুবহানাল্লাহ বললে কি গুনাহ আছে? আমার আল্লাহ বলছে যারা অন্তর থেকে সুবহানাল্লাহ পড়ে তাদের জন্য আমি একটা হাসর মাঠে ফলের গাছ লাগাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে মুখ বন্ধ রাখবেন না খুলবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি হাসরের মাঠে ফলের গাছ লাগাবার ইচ্ছা থাকে তো সুবহানাল্লাহ পড়েন, আর যদি না লাগার ইচ্ছা থাকে তো সুবহানাল্লাহ বলিয়ে না বসে থাকেন চুপচাপ, অসুবিধা নাই। দেখুন যে দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যাবেন? এই মদিনা যাবেন না? এটা হাত তুলে বলেন, মদিনা যাবেন কিনা? দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। জারি দিলে আছে নবী, জারি দিলে আছে নবী, তার চিন্তা কিছুর না, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। যেরকম সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহাব্বত করে অন্ধকার কবরে যাও, ওই কবরে বাবা আযাব হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ ঠিক কি না? আমরা নবীকে যদি ভালোবেসে যদি অন্ধকার কবরে যাই, আল্লাহ বলছে ওই কবরে কোনো আযাব হবে না, গজব হবে না। জোরে বলেন। বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো বান্দা বান্দিরা, তোমরা যদি নবী মুস্তাফাকে এক বিন্দু সরষা পরিমাণে যদি ঈমান নিয়ে কবরে যাও, আমার আল্লাহ বলতেছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি।
তাহলে নবীকে ভালোবাসতে হবে না হবে না? জি, এ জশ্নে ঈদে মিলাদুন নবী বাবাজি আমরা পালন করেছি না করিনি? এটা হাত তুলে দেখান তো কে করেছেন। বাবাজি আমরা সকলে নবীজির আগমন দিবস পালন করি। আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলছে নবীজির আগমন দিবস করা চলবে না। বলছে না বলছে না? জি বলছে। কিন্তু বেরাদার মজা সামানিক নাম আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই বান্দা, নবীজির আগমন পালন করেছেন আমার আল্লাহ। জোরে বলবেন না? কে পালন করেছে? কে পালন করেছে?
আল্লাহ আল্লাহ
আল্লাহ পালন করেছে। আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলছে নবীজির আগমন দিবস করা চলবে না। কোন দল বাড়িয়েছে, এরা বলছে জাশনে ঈদে মিলাদুন নবী করা চলবে না। কে বলছে ফাতিহা করা যাবে না, কে বলছে মিলাদ করা যাবে না, কে বলছে নবীর প্রতি ক্যাম্প করা যাবে না, কে বলছে নবীর আপনার কিনা ইলমে গায়বের খবর জানে না। এই কথা বলে কি বলে না? কি গো? আচ্ছা বলুন তো, ওরা সত্য বলে না আমরা সত্য বলি? সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আমরা দলিলি কিতাব, আর মরার পরে আমরা জান্নাতি মুসলমান।
বেশক বেশক।
নাকি বলছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়।
আমিন সুম্মা আমিন।
নাকি বলছেন? আচ্ছা বলুন তো, পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়েন? একটু হাত তুলে দেখান তো বাবা। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ অর্ধেক পড়েন আর অর্ধেক পড়েন না, নাকি গো? তাহলে এক একবার হাত তুলুন যে এ আমরা জুম্মার নামাজ কে কে পড়ি, এটা হাত তুলে দেখান। এ পড়েন না আর কেউ পড়েন না? আপনাদের হাত তুলতে কি অসুবিধা হয়েছে? এই হাত তুলবেন না, ওই মানুষটা পড়ে না নাকি নামাজ? এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, মানে যতই বলবি বলবি তো হাত তুলব না জীবন আমি, নাকি গো? হাত তুললে আল্লাহ ওই হাতগুলো কবুল করে নেয়। জোরে বলেন।
সুবহানাল্লাহ
এটা কিসের বাগান? জান্নাতের বাগানে যদি হাত উঠায় আল্লাহ কবুল করবে না করবে না? আর জান্নাতি বাগানে তারাই আছে যারা নবীজির দিওয়ানা। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
যারা নবীজির আশিক দিওয়ানা তারাই জান্নাতের বাগানে বসে। যারা নবীকে মহব্বত করে না তারা জান্নাতের বাগানে আসে না, বাহির বাহির টোটো করে বেড়ায়।
বোঝা গেছে কিছু? তাহলে বাবাজি, যে সমস্ত আমার মা বোনেরা এসেছে, বাবার অনেক মা বোনেরা হয়ে গেছে গো, এদিকেও আমার অনেক মা বোন হয়েছে। তো ইনশাল্লাহ আমার মায়েদের জন্যে চারটে স্পেশাল কয়েকটা মশলা, যেরকম নাইটি পরা যাবে কিনা। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে মা বোনেরা কাচের চুড়ি পরে নমাজ পড়তে পাবে কি পাবে না। তিন নম্বর, মা বোনেদের কপালে টিকলি ঠোঁটে লিপস্টিক দিয়ে নমাজ পড়তে পাবে কি পাবে না। তারপরে মহিলাদের মাথাতে খোপা বাঁধা যাবে কি যাবে না। ইনশাল্লাহ আমার মা বোনদের জন্য মশলা নিয়ে এসেছি, লাস্টে বেলা বলবো, তারপর আমি এখান থেকে বিদায় নেব। আর একবার দুরূদ পড়ুন বাবা যে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, সর্বপ্রথমে আমার নবীকে দুনিয়াতে তৈরি করা হয়েছে। এ বাবা একদল বানিয়েছে, এরা বলছে নবী নাকি চল্লিশ বছরে নবী হয়েছে। এ বলছে না বলেনি? এই কি ব্যাপার চিল্লাচিল্লি করছেন কেন গো? আমি যখন বাবা ওয়াজ করব, আমি যখন ওয়াজ করব আপনারা কেউ চিল্লাবেন না। বাবা যে মুসলমান সোনা মানিক, এই কি হয়েছে? আরে বসেন না, যেখানে সেখানে বসেন, জায়গা যেখানে আছে বসেন। বাবাজি তাই কমালতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
সুবহানাল্লাহ,
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। একটু যারা বলেন। আর দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর কেন?